বিক্রমপুর মুন্সিগঞ্জের অনেক বিয়ে তো আপনারা দেখেছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন গায়ে হলুদ থেকে শুরু করে চলন, বৌভাত, খাওয়া দাওয়া, নাচ গান সবকিছুই থাকতেছে আজকের এই ভিডিওতে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হাসান আকিব চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। বিয়েবাড়িতে প্রবেশ করার আগ মুহূর্তে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে বিয়ের গেট। গেটটা অনেক বড় ছিল এবং এটার ডিজাইনটা অনেক সুন্দর ছিল। বিয়ে বাড়িতে প্রবেশ করার পর এই পথ ধরে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। লাইটিংটা বেশ সুন্দর করা হয়েছে বিয়ে বাড়ি পর্যন্ত। যার বিয়ে তার বাসার সামনে এখন আমি চলে আসলাম। বিল্ডিং এর ডিজাইন এবং হচ্ছে মরিচবাতির মাধ্যমে বিল্ডিং এ যে লাইটিংটা করা হয়েছে এটা অসাধারণ ছিল। এবং এইখানে যারা ভাই ব্রাদার আসছে তাদের বাইকগুলা এখানে স্ট্যান্ড করা ছিল। এটা হচ্ছে গায়ে হলুদের স্টেজ। আমি যখন গিয়েছিলাম তখন গায়ে হলুদ দেওয়া শেষ হয়ে গিয়েছে। স্টেজের সিলিং এ যে ডিজাইনটা করা হয়েছে সুতি কাপড় এবং মরিচবাতির মাধ্যমে খুব সুন্দরভাবে ডিজাইন করে মাঝখানে একটা ঝাড় দেওয়া হয়েছে। আপনাদের কাছে গায়ে হলুদের স্টেজটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যেহেতু গায়ে হলুদ দেওয়া শেষ, এখন গায়ে হলুদের মূল অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। শুরুতে ছোট ছোট বাচ্চারা তারা অনেকগুলা গানে নাচে এবং তাদের নাচগুলো অনেক সুন্দর ছিল। গায়ে হলুদের অনুষ্ঠানে দুইজন আপুকে আনা হয় ডান্স করার জন্য। এইখানে কপিরাইটের সমস্যার কারণে হয়তোবা আমি পুরো ডান্সের ভিডিওটা দিতে পারবো না, সেজন্য আমি দুঃখিত।
झाड़ते हो मुझे सीटी बजा के क्यों नहीं मारते हो।
আপুরা গায়ে হলুদের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো গানে ডান্স করে। তাদের ডান্স আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার বড় ভাইয়ের বিয়ে, সেজন্য তিনি এখানে একটু ডান্স করতেছে। এখন আপনারা যার ডান্স দেখবেন তার নাম হচ্ছে গোল্ডেন রাজু। ওনার নাম হচ্ছে রাজু, ওনাকে সবাই বলে গোল্ডেন রাজু। উনি হচ্ছে একজন বিনোদন দেওয়ার মানুষ। উনি সবসময় মানুষকে হাসাতে পছন্দ করেন, যে বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। সব থেকে বড় কথা হচ্ছে উনি যে ডান্সের মধ্যে যে লাভটা দিয়েছে এটা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই বলে যাবেন। তারপরে উনি আরো দুই তিনটা গানে ডান্স করে দর্শকের মন জয় করে নিয়েছে ওনার ডান্সের মাধ্যমে। সবার ডান্সই খুবই সুন্দর ছিল। এখানে আমি বসেছিলাম, সবার ডান্স দেখতেছিলাম। আপনাদের কাছে কার ডান্স সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই বলবেন। এইখানে ইউসুফ ভাই ডান্স করতেছে কার সাথে যেন, যে গানে উনি ডান্স করতেছে তার মামির অনেক ইচ্ছে ছিল বিয়ে বাড়িতে সে নাকি এই গান শুনবে, তার ইচ্ছেটা ইউসুফ ভাই পূরণ করলো এইখানে।
সবার ডান্স শেষে এখানে যারা ভাই ব্রাদার ছিল তারা সবাই ডান্স করতেছে। ভাই ব্রাদার সবাইকে বিদায় দিয়ে আমাদের বাসায় আসতে বেজে যায় রাত 5টা। আজকের রাতটা খুবই সুন্দর ছিল। আজকে আমরা রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম চলনে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা চলে যাব যার বিয়ে তার বাসায়। এটা হচ্ছে জামাইয়ের গাড়ি। গাড়িটি ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যার বিয়ে তার বাসায় যাওয়ার পরে আমরা ভাই ব্রাদারের জন্য কিছুক্ষণ ওয়েট করি। সবাই আসার পরে আমরা বেরিয়ে পড়ি কনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এইখানে অনেকগুলো বাইক ছিল, সবগুলো বাইক একসাথে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। জামাইয়ের বাসা থেকে কনের বাসায় গাড়ি দিয়ে যেতে সময় লাগে সর্বোচ্চ 10 মিনিট। যেহেতু জামাইয়ের পাশের গ্রামেই কনের বাসা ছিল, সেজন্য আমাদের এইখানে আসতে বেশিক্ষণ সময় লাগেনি। এইখানে আসা মাত্রই আমরা দেখতে পেলাম গেটে দাঁড়িয়ে আছে আমাদের জন্য সুন্দর সুন্দর মেয়েরা। মূলত তারা আমাদের জন্য ওয়েট করতেছিল, সরি আমাদের জন্য না, তারা মূলত বরের জন্য অপেক্ষা করতেছিল। এইখানে বড় ভাই স্লোগান দিতেছে, বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। তার স্লোগানটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। এইখানে আসার পর বাইকের হলারের সাউন্ড বমের থেকে অনেক বেশি ছিল। এক কথায় বলতে গেলে হলারের সাউন্ড অসাধারণ ছিল। এইখানে আমার ফ্রেন্ড মামুন বলতেছে আমার ভিডিও থেকে নাকি ওকে 5টা মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হবে, তা না হলে ও নাকি আমার ভিডিও দেখবে না। আমাকে ও বলতে বলছে, সেজন্য আমি বলছি, বাকিটা আপনাদের ইচ্ছে। বিয়ে বাড়িতে সব থেকে বেশি মজা হয় বিয়ের গেটে। এইখানে জামাইয়ের জন্য আমাদের সবগুলা বাইক তারা ভিতরে ঢুকতে দিতেছে না। মূলত মেয়ের পক্ষের যারা রয়েছে তারা জামাইয়ের কাছ থেকে কিছু অ্যামাউন্ট আবদার করে। এটা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জামাইকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। তাদের আবদার মিটিয়ে জামাইকে মিষ্টি মুখ করে এবং গেটের ফিতা কেটে ভিতরে ঢুকতে দেওয়া হয়। এইখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অবশেষে জামাইয়ের সাথে সাথে আমরাও ভিতরে ঢুকতেছি। বছরের পর বছর ধরে বিয়ের গেটে এই নিয়মে হয়ে আসতেছে। এখন আমরা খাবারের জন্য চলে আসলাম প্যান্ডেলে। আমাদের বিক্রমপুরের ভাষায় এটাকে বলা হয় প্যান্ডেল। এইখানে মূলত মেহমানদেরকে খাওয়ানো হয়। খাবারটা আসতে দেরি হয়ে যায়, যার কারণে সবাই এখানে কথা বলতেছিল এবং আমি ভিডিও করতেছিলাম।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমাদের মাঝে উপস্থিত ফাহাদ আব্দুল্লাহ, উপস্থিত আছেন অনয় আব্দুল্লাহ ওরফে স্যার সোনারঙ্গা স্যার, উপস্থিত আছেন ল্যাংড়া জুবায়ের, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সিয়াম আহমেদ টুটুল মাতবর, উপস্থিত আছেন ইব্রাহিম খলিল। আমরা সবাই এখানে বসে রয়েছি, আমরা খুব হাংরি।
Yes, man.
এইখানে আমরা ভাই ব্রাদার সবাই মিলে দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো আমরা এখন চলে যাব বাসায়। আজকে আমরা চলে আসলাম বৌভাতে। আজকে আপনারা দেখতে পারবেন এইখানে কি কি খাবারের আইটেম রয়েছে এবং খাবারগুলো কিরকম সবকিছুই জানতে পারবেন। তো প্রথমে আমি চলে আসলাম ছেলের বাসার সামনে। এটা হচ্ছে রান্না করার জায়গা। এইখানে বিয়ের সম্পূর্ণ রান্না করা হয়েছে। জায়গাটি বেশ বড় এবং এইখানে অনেক খাবারের আইটেম রয়েছে। রান্না করার জায়গার পশ্চিম পাশে রয়েছে বিয়ের প্যান্ডেল, যেখানে মেহমানদেরকে খাওয়ানো হবে। আমি এখন চলে যাব প্যান্ডেলের দিকে। বিয়েটি কোন জায়গায় এবং কার এটা আপনাদেরকে বলা হয় নাই, এটাই আপনাদেরকে এখন আমি বলবো। বিয়েটি হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলা আড়িয়ল ইউনিয়ন আপরকাঠি গ্রামে। কোরিয়ান প্রবাসী রুবেল খানের বিয়ে ছিল এটা। আমাদের সবাইকে ইউসুফ ভাই এই বিয়েতে ইনভাইট করেছেন। আজকে ছিল শুক্রবার। আমরা প্রথম বৈঠকে খাবারের জন্য বসে পড়ি। এখানে খাবারের আইটেম ছিল সালাদ, সবজি, পোলাও, ফ্রাই, রোস্ট, গরুর মাংস এবং সর্বশেষে যেটা খাওয়ানো হয় সেটা হচ্ছে দই। অন্যান্য জায়গায় খাবারের শেষে যেরকম বোরহানি খাওয়ানো হয়, আমাদের বিক্রমপুরে খাবারের শেষে মূলত দই খাওয়ানো হয়। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। বিয়ে বাড়িতে 3টা দিন ভাই ব্রাদারের সাথে সুন্দর একটি মুহূর্ত ছিল। অনেকের সাথে দেখা হয়েছে বিয়ে বাড়িতে গিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এখন পর্যন্ত যারা যারা আমার পেজটিকে ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।